বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ 15 সফর 1447 হিজরি, রোজ রবিবার। সফলতার পথে দিন 24, নিয়ম 24। আরবি মাসের প্রতি 14 তারিখ রোজা রাখা। বই পড়া। 3000 বা 5000 বই মাত্র 50 টাকায় পাওয়া যাবে এরকম একটি বিজ্ঞাপন দেখে আগ্রহী হই কয়েকদিন আগে। এর মাধ্যমে অনলাইন থেকে ডাউনলোড করেছি অনেক বই, ডাউনলোড করছি, এখনও করছি। তাই বর্তমানে বই পড়া হচ্ছে না বললেই চলে। এইখানে একটা যুক্তি মনে পড়লো, আমার মাথায় একটা প্রশ্ন এসেছিল যে যাদের অনেক টাকা তাদের টাকারও বেশি লাগে, যে এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। এরকম একটা কবিতা পড়েছিলাম গত ভিডিওগুলোর কোন একটাতে, যে 2 বিঘা জমি কবিতার নাম লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো একটা কথা আমার মনে হতো, কেন এমন মনে হয়? অনেক লোক আছে যে টাকা আছে, সেটা অন্যায় করে হোক অথবা ন্যায়সঙ্গতভাবে যাই হোক না কেন, টাকা আছে, এত টাকা আছে, সে যদি আজ থেকে আর কোনো কাজ না করে এবং প্রতি মাসে 2 লক্ষ টাকা, বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা খরচ করে, তাহলে এই টাকা শেষ হতে তার 200 বছরের বেশি সময় যাবে। তাহলে তার কাজ করা প্রয়োজন কি? সে শুধু খাবে আর ঘুমাবে। আসলে এরকম চিন্তা আমি করি, তাই মনে হয় যে আমি অলস। তো গতকাল একটু রাত হয়েছিল ঘুমাতে। প্রথম কারণ ছিল এই বই ডাউনলোড করা। বই 50 টাকায় আমি যদি 50টা বই পাই তাহলে সেটা অনেক কিছু আমি বলবো। যুক্তি অনুযায়ী সাধারণত একটা কাগজের বই যেটা 100 বা 200 পৃষ্ঠা একটা বই কিনতে তো 50 টাকার বেশি লাগবে। সেইখানে আমি হোক এটা কাগজের বই না, এটা হচ্ছে ডিজিটাল ইবুক, যাই হোক, মূল কথা হচ্ছে পড়া হবে এবং আমি জ্ঞান অর্জন করতে পারবো। তো 50 টাকায় 50টা বই হলেই হয়। তো আমি এখন পর্যন্ত ডাউনলোড করেছি যা, তার সংখ্যা সম্ভবত 300-র বেশি হবে, কিন্তু এখনও আমি আরও বেশি চাই, আরও বেশি চাই, ওই টাকাওয়ালার মতো হয়ে গিয়েছি। তো বই আরও দেখেছি, আরও ডাউনলোড করতে চাই প্রতিদিন। এখন কম্পিউটার নাই, কম্পিউটার নষ্ট, তাহলে হয়তো আর একটু সুবিধা হতো, আর একটু দ্রুত হতো। মোবাইলে দেরি হয় তো, কারণ মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে কাজ করে আর কম্পিউটার সরাসরি তার দিয়ে ইথারনেট পোর্টের মাধ্যমে কাজ করে।
তো হ্যাঁ, এখন আমি আসলে এত তাড়াহুড়ো করতাম না, প্রতিদিন কিছু বই ডাউনলোড করতাম হয়তো 10টা, অথবা প্রতিদিন একটা বই ডাউনলোড করতাম, পড়তাম, পড়া শেষ করে অন্য আরেকটা বই ডাউনলোড করতাম। এটাই আসলে করতাম যদি আমি এই ব্যাপারে নিশ্চিন্ত হতে পারতাম যে এটা আমি কতদিন ডাউনলোড করতে পারবো। তো আমি যাকে টাকা দিয়েছি সে আমাকে একটা লিঙ্ক দিয়েছে, গুগল ড্রাইভের লিঙ্ক, এবং সেখান থেকে আমি ডাউনলোড করছি। কিন্তু সে যদি কোনোভাবে আমার অ্যাক্সেস বন্ধ করে দেয় আজ থেকে 3 দিন পরে বা এরকম কিছু, তখন আমি আর ডাউনলোড করতে পারবো না। মূলত এই চিন্তা, এই দুশ্চিন্তা থেকেই আমি আরও বেশি ডাউনলোড করছি। একদম নাওয়া খাওয়া ঘুম সব কিছু বাদ দিয়ে সারাদিন ডাউনলোড করা, এরকম হচ্ছে আমার অবস্থা। তো কিন্তু যাদের টাকা আছে তারা আসলে কেন আরও বেশি টাকা চায়, পৃথিবীর সব টাকা আমার পকেটেই আসতে হবে, এটা আমি জানি না। আচ্ছা, তো কথা কথা আসলে এর মধ্যে বলে ফেলেছে, যাদের অনেক টাকা তাদের আরও টাকার প্রয়োজন, অনেক বই আরও বই পাওয়ার আশা। হ্যাঁ, এরকমটাই আমি বলেছি অনেকটা। তারপর নামাজের সময়সূচি লিখেছি, একটা কবিতা পড়ি। ছোটবেলায় মা ফুপুরা কিছু কবিতা পড়েছেন এবং সেগুলো আমাদের কিছু কিছু বলেন, হয়তো সম্পূর্ণ বলতে পারে না, কারণ অনেক বছর আগের কথা। যে আমরাই ছোটবেলায় যে কবিতাগুলো পড়েছি কতটুকু সম্পূর্ণ লাইন টু লাইন শব্দের পর শব্দ সম্পূর্ণ কবিতা বলতে পারবো। তো হালকা কিছু মনে রেখে সেগুলো অনলাইনে লিখলে অনেক সময় পুরো কবিতাটা চলে আসে, সেগুলোই সংরক্ষণ করার চেষ্টা করছি এবং পড়ে আনন্দ পাওয়ার চেষ্টা করছি। বনভোজন, গোলাম মোস্তফা। আচ্ছা, অনলাইনে লিখেছে কবি গোলাম মোস্তফা, কিন্তু আম্মা বলছেন যে বেগম সুফিয়া কামাল হতে পারে। কবিতার ঢং বা রং যেরকম, তাতে মনে হচ্ছে যে বেগম সুফিয়া কামালের লেখা। এখন আমি আসলে এই দুইজনের নামটাই, দুই কবির নামই আমি লিখে ফেলেছি কবিতার নামের নিচে। তো পরে দেখা যাক, যদি আপনারা জানতে পারেন যে এই বনভোজন কবিতাটি কে লিখেছেন, তাহলে আশা করি আমাকে জানাবেন, কমেন্ট করবেন। নুরু পুষি আয়শা শফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপমা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের নিমন্ত্রণে।
কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে দুত্তুরি ছাই পুড়েই গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে যদিও রাধা, তবু সবার দুই চোখেতে ধোয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যেই গিন্নি হলো নুরু, এক লাইনে সবাই বসে করলে খাওয়া শুরু। ধুলোবালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছিমিছি খেয়ে সবাই বলে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। কবিতাটা পড়লে মনে হয় গ্রাম বাংলার কথা। আমি গ্রামে চলে যাব, ঢাকা শহরে থাকবো না, এই চিন্তা আমার অনেক দিন ধরে মনের আশা। আজকে গিয়েছিলাম একটা জায়গায়, গ্রাম না হলেও বলা যায় যে শহরতলি, শহরের বাইরে বা শহর যেখানে শেষ হয়ে গিয়েছে, গ্রাম অনেকটা শুরু হয়েছে। অনেক সবজি নিয়ে এসেছি পরিচিত এক আত্মীয় তার ক্ষেত থেকে। তো বরবটি, তারপরে কচু, কচুর লতি, তারপর এই ভেন্ডি, আর কি আনলাম, আর হচ্ছে ডাঁটা শাক, আর হচ্ছে মিষ্টি কুমড়া শাক, কলমি শাক, এগুলো। তো এগুলো সংগ্রহ করতে করতে দেখলাম একটা ঘ্রাণ, সবুজ ঘ্রাণ। আমি আসলে বোঝাতে পারবো না, ঘ্রাণ তো একটা অনুভূতি, সেটা কীভাবে আমি ব্যক্ত করব। সবুজ ঘ্রাণ কেন বললাম, চারদিকে যে সবুজ, এবং শহরের ইট পাথরের মধ্যে আসলে এইটা পাওয়া যায় না। তো এটার নাম দিব যে দাও ফিরে সে অরণ্য লও এ নগর। তারপরে জানলাম যে এটা একটা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের। এখনই কবিতা পড়তে মন চাচ্ছে, কিন্তু প্রতিদিন একটা কবিতা পড়ি, তো হয়তো কবিতাটা কালকে বা অন্য কোনো দিন পড়ব। হ্যাঁ, এমন খুব মনে চায় যে একজন লোকের সাথে কথা বলি যিনি গ্রামের কৃষক, যে ভাই আমাকে আপনার সহযোগী হিসেবে, হেল্পার হিসেবে রাখেন, হয়তো মাসে আমি 5-6 হাজার টাকা কিছু দিতে পারবো খরচ বাবদ। আপনার সাথে আমি 2-3 বছর থাকবো, আপনার কাছ থেকে শিখবো কিভাবে কৃষক হওয়া যায়। আরেকটা কবিতার অংশবিশেষ মনে পড়লো এই ক্ষেত্রে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশে এসে যে আশা। যাক, এখন বই পড়ি।
অপ্রয়োজনীয় মেলামেশা থেকে দূরে থাকাই উত্তম। সাহাবী হজরত হুজাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমার মন চায় ঘরের দরজা বন্ধ করে দেই এবং মৃত্যুকাল পর্যন্ত কারো সাথে সাক্ষাৎ না করি। সাধক হজরত হাতেম আল আসাম রাদিয়াল্লাহু আনহু, মনে হয় রহমতুল্লাহ আলাইহি বলতে হবে, রহমতুল্লাহ আলাইহি বলতেন, লোকজনকে আগুনের ন্যায় জ্ঞান করো। শুধু প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে যেমন লোকেরা আগুনের নিকটবর্তী হয় এবং নিরাপদ দূরত্বে অবস্থান করে কাজ সারে, তেমনি প্রয়োজন অতিরিক্ত একটা মুহূর্ত মানুষের সাথে মেলামেশা করো না। হজরত দাউদ তাই রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুনিয়ার দিক থেকে সম্পূর্ণ নিরাসক্ত, কেবলমাত্র তার পক্ষে নির্জন বাস উপকারী হতে পারে। যার অন্তরে দুনিয়ার আকর্ষণ অবশিষ্ট আছে, তার পক্ষে নির্জন বাস উপকারী নয়। উপরন্তু যে ব্যক্তি আল্লাহর সাথে পরিপূর্ণ সম্পর্ক স্থাপন করতে পারেনি, কুরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলার তৃপ্তি অনুভব করে না, সে ব্যক্তির পক্ষে নির্জন বাস বৈধ হতে পারে না। হজরত মকহুল রহমতুল্লাহ আলাইহি বলতেন, লোকজনের সাথে মেলামেশা আপাত দৃষ্টিতে কিছুটা উপকারী মনে হলেও সাধারণ লোকের সংস্পর্শ এড়িয়ে চলার মধ্যে প্রকৃত নিরাপত্তা নিহিত। হজরত আবু হাবিব বদরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে শামদেশে দেখে জিজ্ঞেস করেছিলাম, আপনি খোরাসান ছেড়ে এখানে এলেন কেন? তিনি জবাবে বলেছিলেন, আমি এদেশের পাহাড়ে, জঙ্গলে, খোলা ময়দানে ঘুরে বেড়াই। লোকেরা আমাকে নৌকার মাঝি, উটের রাখাল বা পাগল মনে করে আমার দিকে ফিরেও তাকায় না। এই নিরিবিলি জীবনই আমার দ্বীন ইমানের পূর্ণ নিরাপত্তার জন্য উপকারী বলে বিবেচিত হচ্ছে। বশির ইবনে মনসুর রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকজনের সাথে জানাশোনা সীমিত রাখতে চেষ্টা করো। আল্লাহ না করুন, যদি কোনো সময় তোমাকে অবমাননাকর কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয়, তখন তোমার বদনামও সীমিত সংখ্যক লোকের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাছাড়া সুসময় তোমার খ্যাতির পরিধি যত বিস্তৃতই হোক না কেন, মন্দ সময় এলে সেই পরিচিতি তোমার কোনোই কাজে আসবে না। আইয়ুব সখতিয়ানি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে নির্জন বাস অবলম্বন করে তার কর্তব্য হচ্ছে বিশেষ প্রয়োজনে যখন বাইরে যেতে হয় তখন শুধু ওইসব স্থানেই তার বিচরণ সীমাবদ্ধ রাখা যেখানে জনসমাগম অপেক্ষাকৃত কম।
আবু বকর ওরাক, আমি আমার ইউটিউব চ্যানেলের সারমর্মটা বলিনি, ঠিক না? মনে হয় বলি নাই। আমি এই সারমর্ম বলার পরেই এই খাতাটা দূরে সরিয়ে তারপর বই পড়ি। আচ্ছা, আমার ভুল হতে পারে। My YouTube channel সফলতার পথে Road To Success, 10 August 2025 Sunday, subscriber 5 equal videos 23 plus 1 48 hours 83 plus. Abu Bakr Warraq রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার লোভ লালসা এবং ইন্দ্রিয়জাত মোহ সৃষ্টির প্রধান মাধ্যম হচ্ছে চোখের দৃষ্টি। নিরালায় সাধারণত অবৈধ কোনো কিছুর উপর দৃষ্টি পড়ে না, ফলে যে কোনো লোভ লালসায় আকৃষ্ট হওয়ারও সুযোগ থাকে না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি লোকজনের সাথে সাক্ষাৎ করলে তো অন্তত তারা আপনার আচার আচরণ ও উপদেশের দ্বারা উপকৃত হতে পারত। তিনি জবাব দিয়েছিলেন, তা হয়তো কিছুটা হতে পারত, কিন্তু সে মানুষ কোথায় যারা আমার বক্তব্যের মূল্য দিবে? হযরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, লোকজনের সাথে জানাশোনার পরিধি সবসময় সীমিত রাখবে, কারণ বেশি লোকের জানাশোনার কারণে তোমার ক্ষতির দিকটাই শুধু বৃদ্ধিপ্রাপ্ত হবে, উপকার তেমন কিছুই হবে না। স্মরণ রেখো, আঘাত এবং অপকার সাধারণত পরিচিত লোকদের নিকট থেকেই আসে। অপরিচিতরা কারো ভালোমন্দের কাছে আসার গরজ কমই অনুভব করে থাকে। প্রখ্যাত হাদিস তত্ত্ববিদ আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বসরা ছেড়ে বাগদাদ চলে আসার পর তার বিশিষ্ট বন্ধু মুহাম্মদ ইবনে ওয়াসের রহমতুল্লাহ আলাইহি ঠিকানা সংগ্রহ করতে তাকে অনেক কষ্ট স্বীকার করতে হয়। তিনি এতই নিরিবিলি জীবনযাপন করতেন যে বাগদাদের লোকেরা তাকে চিনত না বললেই চলে। আবদুল্লাহ ইবনে মোবারক মুহাম্মদ ইবনে ওয়াসের এই নিরিবিলি জীবনের প্রতি সর্বাপেক্ষা বেশি আকৃষ্ট হয়েছিলেন। বিনয়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলতেন, মসজিদের দরজায় দাঁড়িয়ে কেউ যদি এ মর্মে ঘোষণা দেয় যে সর্বাপেক্ষা মন্দ লোকটি যেন মসজিদ ছেড়ে বের হয়ে আসে, তবে আমাকেই তোমরা সর্বাগ্রগামী দেখতে পাবে, সবার চেয়ে অগ্রগামী দেখতে পাবে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর হযরত আবদুল্লাহ হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ফকির মিসকিনদের সাথে নিয়ে খানা খেতেন। তার দস্তরখানে কুষ্ঠ রোগীদেরকেও শরিক হতে দেখা যেত। তিনি বলতেন, অসহায়, তুচ্ছ এবং মানুষ যাদের দূরে সরিয়ে রাখে তাদের সাথে আচার ব্যবহারের মধ্যে প্রকৃত বিনয়ের বহির্প্রকাশ ঘটে। একদা আবু সাসান রহমতুল্লাহ আলাইহি নামক একজন সাধক ব্যক্তি খলিফা আব্দুল মালিকের দরবারে উপস্থিত হলেন এবং সবার পেছনে দাঁড়িয়ে রইলেন। খলিফা তার প্রতি লক্ষ্য করে বললেন, এত দূরে কেন? আবু সাসান জবাব দিলেন, দূর থেকে কাছে ডেকে নেওয়াটা পাশ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেয়ে উত্তম নয় কি? দূর থেকে কাছে ডেকে নেওয়া পাশ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেয়ে উত্তম নয় কি? যাক, বই পড়তে পড়তে আমি একটা জিনিসের উত্তর পেলাম বলে মনে হচ্ছে। এই আজকে যে অংশটুকু পড়লাম এটা আগামীকাল সকালে তালিমের মধ্যে বলার চেষ্টা করবো আম্মা জানকে। প্রতিদিন তালিম করি একটা বই থেকে, সেই বই পড়া শেষ হইলে ওনার একটা বই পড়বো, এরকম ইচ্ছা আছে। আমি আসলে একা থাকি, এই কথা আগেও সম্ভবত বলেছি, আগের ভিডিওগুলোর কোনো একটাতে হতে পারে, যে আমি ইন্ট্রোভার্ট, আত্মকেন্দ্রিক। তো একটা হচ্ছে ছোটবেলায় একটা কবিতা, একটা নাটক পড়েছিলাম, নাম খ্যাতির বিড়ম্বনা, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তো এক লোক অনেক কৃপণ, তাই সে কোথাও টাকা পয়সা দান করে না। তো একবার এক লোক অনেক চেষ্টা করেও তার কাছে থেকে কোনো টাকা পয়সা দান না পেয়ে সে খবরের কাগজে লিখে দিল যে এই লোক তো অনেক ভালো, অনেক দান করেছে, তার দীর্ঘজীবী হোক, এই জাতীয় কিছু। অথচ সে টাকা দেয় নাই। তো খবরের কাগজে সে দেখতে পেয়ে, ওই কৃপণ লোকটা দেখতে পেয়ে, আমি তাদের নাম ভুলে গিয়েছি, খুব খুশি হলো, আরে আমার নাম অনেক প্রকাশ হয়ে গিয়েছে, আমি অনেক বিখ্যাত হয়ে গিয়েছি এই এলাকায়, আমার নাম পেপারে প্রকাশ হয়, অথচ আমি টাকা দান করি নাই। কিন্তু তার একটু পরেই দেখা গেল অনেক অনেক কোম্পানি বলেন বা যেমন মনে করেন মসজিদ থেকে বা এতিমখানা থেকে, অনেকখানা থেকে তার কাছে আসতে লাগলো যে ভাই দান করেন, আপনি তো ওই লোককে এত টাকা দান করেছেন, ওই কোম্পানিতে ওই এতিমখানায় এত এত টাকা দান করেছেন, আমাদেরকেও কিছু দান করেন না ভাই।
একের পর এক লোক আসতে উনি তাদেরকে ঠেলে সরাতেও পারছেন না, কথাও বলতে পারছেন না, ভাই আমি দান করি নাই, এটা উনি মানে কুলাতে পারছেন না কোনোভাবে। যদি আপনার কাছে 2000 মানুষ আছে তাহলে তাদেরকে ঠেলে সরানো তো কষ্টকর। পরে উনি বললেন যে আমি পালিয়ে যাচ্ছি যেন লোকজন আমাকে খুঁজে না পায়। তো বাবার মৃত্যুর পরে 2 মসজিদে 2 লাখ টাকা দান করে বিশাল নাম আমি কামিয়ে ফেলেছিলাম, যার ফলে এ আমাকে আজকে ধরে, কালকে ওকে ধরে, ভাই আমাকে দান করেন। একজন লোক একবার জাকাত চাইলেন, আমি তার ব্যাপারে খোঁজ নিলাম। খোঁজ নেওয়া ছাড়া তো জাকাত দেওয়া হবে না। আপনি জাকাত দিয়েছেন একজনকে, ওই লোক জাকাতে উপযুক্ত নয়, অতএব আপনার জাকাত কবুল করা হবে না, কারণ ভুল লোককে জাকাত দিয়েছেন। তো জাকাত দেওয়ার পর খোঁজ নিলাম, তো লোকটা কোন একটা চাকরি করেন, তার ছেলেও চাকরি করে, তারা দুইজন যে টাকা আয় করে তাতে তাদের সুন্দরভাবে চলে যায় এবং প্রতি মাস আরও বেশি কিছু টাকা বাঁচে যেটা তারা জমাতে পারে। তো পরে তাকে আবার বললাম, সে তার যুক্তি হচ্ছে তার নামে কোনো জমি নাই, অর্থাৎ সে জমির মালিক নয়। যেহেতু সে জমির মালিক নয়, অতএব তার জাকাত খাওয়া জায়েজ আছে। এই মাসলা সে কোত্থেকে আবিষ্কার করেছে আল্লাহই ভালো জানে। তো আপনি কল্পনা করেন যে আপনার নামে কোনো জমি নাই, আপনি ভাড়া থাকেন, আপনার প্রতি মাসে 16 লক্ষ টাকা আয় আছে। এবার বলেন আপনাকে কি জাকাত দেওয়া যাবে? আপনি সাধারণ, আমরা হয়তো মাওলানা না, কোরআন হাদিস আমরা অতটা পড়ি নাই, সাধারণ বিবেচনা আপনি বলেন যে এক লোকের 16 লক্ষ টাকা প্রতি দিনের ইনকাম আছে মনে করেন, যেহেতু তার জমি নাই তাই বলে তাকে জাকাত দেওয়া এ কোনো যুক্তির কাজ? জাকাত দিবেন কাকে? গরিব লোক, খেতে পায় না ঠিক মতো, ঘরে ঠিক মতো চাল ডাল নাই। তো আমি এই যে বললাম যে আমি আত্মকেন্দ্রিক। আর আরেকটা জিনিস কি, আমি গতকাল পানি আনতে যাই, আমার বাড়ির কাছে অনেকেই পানি দেয় ফ্রিতে। তো আমার বাসা থেকে 3 কদম, আমার বাসার পাশেই মসজিদ এবং মসজিদ থেকে পানি দেয়া হয়। আমি একটা কারণে এই পানি নেই না, সে আলোচনা করতে চাচ্ছি না। তবে এই পানি আমি আনি, মানে এই রান্না করার জন্য আনি, কিন্তু খাবার পানি হিসেবে জগ থেকে যে গ্লাসে ঢালবো আর খাবো এই হিসেবে আমি আনি না। এই হিসেবে কোন পানি আনি? একটু দূর থেকে আনি, যে যাওয়া আসা করতে 10 মিনিট লাগে। তো আশেপাশের লোকজনের মনে কষ্ট, তারা কি হিংসা করেই বলে নাকি আমাকে খুঁচানোর জন্যই বলে? আমরা আসলে কতটুকু সভ্য হতে পেরেছি? চিড়িয়াখানায় গিয়ে আমরা কেন বানরদেরকে খুঁচাই, ইট মারি, এটা আমার কি লাভ হয়? না আমি টাকা পাই, না আমি সওয়াব পাই। তো মানুষ আমাকে খুঁচায়, এটা আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে। তো সাইফুল কাছের পাই না, আমরা দূরে পাই না। গতকাল পানি আনার সময় গতকাল আমাকে দুইজন কথা শুনিয়েছেন যে তুমি কাছে পানি না নিয়ে দূরে যাও। অথচ আমি জিনিসটাকে এরকমভাবে চিন্তা করি যে আমি অনেক ভালো আছি এবং অনেক শান্তিতে আছি, এবং আগে আমি অনেক দূর থেকে পানি আনতাম। আগে আমি যেখান থেকে পানি আনতাম, যদি সময়ের হাঁটার দূরত্বের হিসাব করা হয় যে যাওয়া আসা সহ, তাহলে আমার 40 মিনিটের মতো লাগতো। বর্তমানে আমার 10 মিনিটের মতো লাগে। তাহলে আমার আধা ঘন্টা হয়ে কমেছে, সময় বেঁচেছে, পরিশ্রমও কম হয়। তো আমি আমার পা দিয়ে হেঁটে নিজে পরিশ্রম করে নিয়ে আসি, কারো ঘাড়ে করে তো পানি আনছি না। যদি আমার কথাটা এখন অনেক সুন্দর মনে হচ্ছে না, এখন আমি অনেকটা রেগে গিয়েছি বলা যায়, তাহলে লোকদের সমস্যা কি? তো আজকে একটা ভিডিও দেখলাম যে ফায়ার ব্রিগেডের লোকেরা, সেখানে বলা হয়েছে এটা হচ্ছে বিদেশ পোল্যান্ডের একটা দৃশ্য, পানি মারছে, আগুন লেগে গিয়েছে তাই নাকি? না, একজন না একজন গায়ে পানি মারছে ইচ্ছা করে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে গ্রামের কোনো গ্রামবাসী, এমনকি যদি কাউকে ঘরের মধ্যেও পায় জানালা দিয়ে পানি দিয়ে দিচ্ছে, এবং এলাকার লোকজনও দৌড়ে আসছে এক বালতি পানি নিয়ে ফায়ার ব্রিগেডের গায়ে দিয়ে দিয়েছে, লাগে জানালার ফায়ার ব্রিগেডের যে ড্রাইভার সামনে বসে তার যেই সামনে ওই গ্লাস খোলা, জানলা খোলা, ওই জানলা দিয়ে গাড়ির মধ্যে পানি দিয়ে দিচ্ছে। এটা আসলে আনন্দ অনুযায়ী করা হচ্ছে, মানে একটা খেলা খেলা। তো এরকমটা বলা হচ্ছে এবং লোকজন কমেন্ট করছে যে বিদেশে কত শান্তি, সবাই কত ভালোভাবে থাকে, মারামারি ঝগড়া করে না, আমাদের দেশে তো সামান্য কিছু নিয়ে অনেক বড় ঝগড়া হয়ে যায়। তো একটা কৌতুক মনে পড়লো, যদিও কৌতুক সম্পূর্ণ সুন্দর না, কিছুটা অশ্লীল টাইপের, কিন্তু মানে এছাড়া ভালো যুক্তি আমি দিতে পারছি না। তো একজন একজনকে বলছে যে কিরে, তোদের দেশের লোক, বাংলাদেশের লোক উন্নতি করে না, কেন করে না? তো বলে কি, সবাই করে কি, এক হাত দিয়ে আরেকজনে খুসায়, আরেকজনের পাশায় খুসানি দেয়, আরেকজনকে মানে এক হাত ব্যস্ত থাকে অন্যকে খুঁচানোর জন্য। আচ্ছা ঠিক আছে, তা তো বুঝলাম, তো মানুষের তো দুই হাত থাকে, এক হাত দিয়ে আরেকজনকে খুঁচায়, আরেক হাত দিয়ে কি করে, আরেক হাত দিয়ে কাজ করলেই তো দেশের অর্ধেক উন্নতি হয়ে যায়। না, আরেক হাত দিয়ে নিজের পাশাটা ঢেকে রাখি, তো দুই হাতই তো ব্যস্ত, দেশে উন্নতি হবে কোথায়? আমি আসলে কোনো কাজ করি না, খালি খাই আর ঘুমাই, বলা যায় আমি বেকার এবং বিয়ে করি নাই, অনেক কিছু আছে। আমি শান্তিতে আছি, আমি এতটুকু বলবো যে আমি খুবই শান্তিতে আছি। তো এবং প্রতিদিন যে আমার খাবার খেতে হবে, আমার সেই টাকাও আছে, আমার বাড়িও আছে, আমি বাড়ি ভাড়া পাই, তাহলে আর সমস্যা কি? তো না, লোকজন আমাকে এত খুঁচায়, তুমি বেকার থাকবা আর কতকাল, বিয়ে করো নাই কেন, পড়ালেখা করছো কদ্দূর। তো মাঝে মধ্যে মনে হয় তারা কি আমার ভালোর জন্যই আমাকে খুঁচায়, নাকি আমাকে খুঁচিয়ে তারা আনন্দ পায়, নাকি আমি যে শান্তিতে আছি এটা দেখে আসলে তারা হিংসা করে, কোনটা? আমি আসলে বাংলাদেশে থাকতে চাই না, আমি আফগানিস্তানে যেতে চাই, এটা সম্ভবত গত ভিডিওতেও বলেছি। যাই হোক, আজকে অনেক বেশি কথা হয়ে গেল। আরেকটা কৌতুক মনে পড়লো যে মনে করেন কেঁচো, কেঁচোর কিন্তু চোখ নাই। আচ্ছা, এখানে আবার একটা কিছু অযৌক্তিক কথা যে বলে, কুসংস্কার বলে, সেই রকম কিছুটা মনে পড়লো। কুসংস্কার তো ঠিক না। একটা হচ্ছে যে সামনে ঝাড়ু পড়লে যাবি না। তা আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি বা ব্যবসার কাজে কিছু কিনতে যাচ্ছি বা ঘুরতে যাচ্ছি, হার্ডওয়্যার দোকানে ঝাড়ু বিক্রি করে কোনো হার্ডওয়্যার দোকানের সামনে পড়লে ঝাড়ু পড়লে তো আমার যাওয়া বন্ধ, তাহলে কি বাকি জীবনে তো আমি ঘর থেকে বের হতেই পারবো না। আচ্ছা, আরেকটা কুসংস্কার হচ্ছে যে উকুনের চোখ তুমি যদি দেখো তাহলে অনেক টাকা পাবে, উকুনের চোখ নাই। তুমি যদি সাপের পা দেখো তাহলে অনেক টাকা পাবে, সাপের পা নাই। যাক, তো মনে পড়লো যে কে কেঁচোর কথা বলেছিলাম। মনে করেন একটা বালতিতে অনেকগুলো কেঁচো এবং বালতির মুখটা খোলা, লাগানো না। মনে করেন অনেকগুলো বালতি, 10টা বালতি, এর মধ্যে একটা বালতির মুখ খোলা, সবগুলো বালতির মধ্যেই কেঁচো আছে। তো এই এবং দুইজন লোক, মনে করেন একজন হচ্ছে ওস্তাদ, একজন শিষ্য, এই দুইজন মাছ ধরতে যাবে। এই কেঁচোগুলো হচ্ছে সেই বড়শিতে টোপের জন্য। তো ওস্তাদ সাগরেদকে বলছেন, কিরে ওই বালতির মুখা তো লাগাইলি না, ওই কেঁচোগুলো বাইর হয়ে যাবো না? না ওস্তাদ, ওগুলো বাংলাদেশি কেঁচো, বাংলাদেশি কেঁচো। এই কৌতুকও আমার জাতির বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, আর আমি নিজে সেটা বর্ণনা করছি। তো যেটা মানে মূল ঘটনাটা হচ্ছে, আমি সম্পূর্ণ সুন্দর করে বলতে পারছি না, যে অন্যান্য দেশে একজন যখন উন্নতি করে তখন সবাই তাকে সাহায্য করে উন্নতি করায়। একটা দেশের প্রতিটা লোক, সবগুলো লোক যদি উন্নত হয়ে যায় তাহলে দেশটাই তো উন্নত হয়ে যায়। একটা দেশে সবাই যদি বড়লোক হয় তাহলে দেশটাই তো বড়লোক হয়ে যায়। আরও সহজে সংক্ষিপ্তভাবে চিন্তা করি, একটা বাসার পরিবারের সদস্যরা সবাই যদি বড়লোক হয়, সবাই যদি কাজ করে, টাকা আয় করে, তাহলে তো কেউই বেকার থাকে না। সেই পরিবারের সদস্যরা, সেই পরিবারটাই বড়লোক। তো এই জন্য অন্য সবগুলো বালতি ঢেকে রাখা হয়েছে, কারণ সেগুলো বিদেশের লোক যদি একটা কেঁচো উপরে উঠে পালানোর চেষ্টা করে, সবাইটাকে ঠেলে ধাক্কিয়ে সাহায্য করে, সে যেন এই বালতি থেকে পালাতে পারে, যেন তাকে বড়শি টোপ হতে না হয়। আর বাংলাদেশের বালতিটা খোলা থাকলেও সমস্যা নেই, কারণ যখনই একটা কেঁচো চেষ্টা করে বাইরে যাওয়ার জন্য, তখন সবাই সেটাকে টেনে হিঁচড়ে আবার বালতির মধ্যেই রেখে দেয়। যখন একটা লোক উন্নতি করার চেষ্টা করে, তখন তাকে সাহায্য সহযোগিতা করার পরিবর্তে কটু কথা বলে নানাভাবে খুঁচিয়ে আশাহত করে, না এই জিনিস কাজ করবো না, পরে তুমি কষ্ট পাইবা, তাকে নিরস্ত করে, তাকে উন্নতি করতে দেয় না। আসলে কি তাই? আপনার কি মনে হয়?